বন্ধুরা, একটি কাটিয়ে উঠতে না উঠতে আরেকটি কিন্তু খবর সামনে চলে এলো, যেটা সেটা হচ্ছে যে food SI পরীক্ষা যারা পরীক্ষা দিয়েছিলে তোমরা, তোমাদের মনে থাকবে যে ষোলো এবং সতেরোই মার্চ কিন্তু পরীক্ষা দেওয়া হয়েছিল। সেখানে কিন্তু শিফটেড অনুসারে পরীক্ষা দেওয়া হয়েছিল। যেহেতু পরীক্ষার্থীর সংখ্যা প্রচুর ছিল, যার কারণে কি শিফট করে দুদিনে পরীক্ষা নিয়েছিল। তো সেই পরীক্ষাতে কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম একটা অভিযোগ উঠেছিল যে কোশ্চিন বা যে কোশ্চিন পেপার সেটা কিন্তু লিক হয়ে গিয়েছে, ফাঁস হয়ে গিয়েছে। ফলে কিছু লোক বা কিছু স্টুডেন্ট তারা সুবিধা নিয়ে কিন্তু পরীক্ষাগুলো দিয়েছিল, এই অভিযোগটা ছিল। এবং সেই অনুসারে কিন্তু কি হয়েছিল না, কেস হয়েছিল হাইকোর্টে, ইন্ডিভিজুয়ালি এবং নানা রকমভাবে কেস হয়েছিল। তো সেই কেসের শুনানি ছিল গতকাল। সেই গতকালে যে শুনানি ছিল রাজশেখর মান্থার যে এজলাসে, সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে রাজশেখর মান্থা কী করলেন না, সেই সমস্ত শুনানিগুলো শুনলেন। শোনার ফলে কিন্তু তার মনে হয়েছে যে না, কোথাও কোথাও মানে কোথাও না কোথাও এই প্রশ্নপত্র ফাঁস হয়েছে বা সেরকম বিষয় মনে হয়েছে, যার জন্যে কিন্তু তিনি কি করেছেন না, সমস্ত নিয়োগের উপর একটা স্থগিতাদেশ দিয়ে দিয়েছে। অর্থাৎ এই মুহূর্তে food SI যে পরীক্ষা হয়েছে তার যে নিয়োগ, সেই টোটাল নিয়োগের উপরে কিন্তু একটা স্টে অর্ডার অর্থাৎ স্থগিতাদেশ দিয়ে দিয়েছে, এক নম্বর। দু নম্বর হচ্ছে যে এছাড়াও কিন্তু তদন্তের জন্যে সিআইডি কে নিয়োগ করা হলো, অর্থাৎ সিআইডির উপর এই কেসটা দিয়ে দেওয়া হলো। তারা এক মাস ধরে, অর্থাৎ সামনের যে বাইশে মে, সেই বাইশে মে আবার শুনানি হওয়ার কথা। তো এই যে মাঝখানে যে এক মাস, সেই এক মাসে কিন্তু তাদেরকে দায়িত্ব দেওয়া হলো যে তদন্ত করে রিপোর্ট পেশ করতে। সেই রিপোর্ট পেশের অনুসারে কিন্তু পরবর্তী শুনানি হবে এবং শুনানির পরে তার রেজাল্ট হবে। তো মোট কথা হচ্ছে যে একটা পরীক্ষা সেটাও কিন্তু ঠিকঠাক মতো হচ্ছে না, রেজাল্ট আউট তো দূরের কথা, সে পরীক্ষা নিতে গিয়েই প্রথমেই কিন্তু প্রশ্নপত্র ফাঁসের এরকম একটা খবর সামনে চলে এসেছে এবং এটা নিয়ে কেস হলো এবং সেখানে তদন্ত বাই স্টে অর্ডার দিয়ে দেওয়া হলো। তো এই মুহূর্তে যারা এসআই পরীক্ষা দিচ্ছিল তাদের কিন্তু অবশ্যই এটা একটা দুঃখের খবর, কেননা স্টে অর্ডার পড়ে গেল। আর যারা অসৎভাবে দিয়েছিল তাদের কাছে তো এটা দুঃখের খবর, কিন্তু যারা সৎভাবে দিয়েছে তাদের কাছে কিন্তু একদম খুব একটা ভালো বিষয়, কেননা তারা পড়ে গিয়েছে, খাটাখাটনি করে গিয়েছে। কিন্তু যারা পড়ে যায়নি তারা কোথাও থেকে কোশ্চেনপত্র পেয়ে সেটাতে কিন্তু অ্যান্সার করেছে। তো যাই হোক, মোটামুটি যেটা দাঁড়ালো সেটা হচ্ছে যে food SI পরীক্ষার যে নেওয়া হয়েছিল তার উপরে স্টে অর্ডার হলো। আগামী এক মাসের মধ্যে সিবিআই এই food SI যে প্রশ্নপত্র ফাঁস হয়েছে সেটার কিন্তু তদন্ত করবে এবং আগামী বাইশে মে তার আবার শুনানি হবে এবং শুনানি হওয়ার পরে কিন্তু আবার আমরা কোর্টে দেখতে পাবো যে জজ সাহেব কী বলছেন। তো এইটুকু হচ্ছে food SI এর খবর, যে আপাতত সম্পূর্ণ নিয়োগের উপর স্থগিতাদেশ এবং সিবিআই তদন্ত দেওয়া হলো। এর পরের যে শুনানি হবে বাইশে মে, সেখানে কিন্তু আমি তোমাদের আপডেট দিতে থাকবো।